আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজকে নিয়ে এসেছি আমি খুবই মজাদার এবং লোভনীয় একটি রেসিপি। ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করেন, আর এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সকলেই চেটেপুটে খেয়ে ফেলবে। তো নুডলস বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো কুচি, কিছুটা মুরগির মাংসের পিস টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে দুটো টুকরো নিয়েছি মাংসের, দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে রুমা কলাই, বরবটি কলাই যেটা বলা হয়, কুচি করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ গাজর কুচি, একটা অর্ধেক ক্যাপসিকাম কুচি, অর্ধেক শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি 6-7টা। আর এখানে নিয়েছি বাঁধাকপি, অল্প করে নিয়েছি, কুচো করে কেটে নিয়েছি। আর 2 প্যাকেট নুডলস নিয়েছি, একটা ডিম আর 2 প্যাকেট মশলা। তো এগুলো দিয়ে আমি নুডলসটা বানাবো। তো চলুন এখন দেখে নেওয়া যাক কীভাবে আমি নুডলসটা বানাবো।
গ্যাসটা জ্বালিয়ে আমি একটা সসপ্যানের মধ্যে পানি চাপিয়ে দিয়েছি, আর প্রথমে আমি নুডলসটা সেদ্ধ করে নেব 2 মিনিটের মতো। খুন্তি দিয়ে আমি নুডলসটা পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
নুডলসটা আমি বেশি সেদ্ধ করব না, একবার মাত্র ফুটিয়ে নিয়েছি ওই 2-1 মিনিটের মতো। এখন আমি এটা নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। এখন আমি কড়াটা চাপিয়ে দিলাম। কড়াটা চাপিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি কিছুটা।
ডিমটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাংসের টুকরোটাও দিয়ে দিলাম।
একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। লঙ্কা কুচি, শসা কুচি, বাঁধাকপি,
নাড়াচাড়া করে সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে বানালে খুব সহজেই খেয়ে নেবে। বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং টেস্টি একটি খাবার। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচে 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এইভাবে নুডলস বানালে খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করবেন। আর চুলার আঁচটা কমিয়ে রেখে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি।
সবজিটা 2-1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন মশলাটা দিয়ে দেবো। আর এই মশলাটা দিলেই নুডলসটা খেতে খুবই ভালো লাগে। আর এই মশলাটা নুডলসের প্যাকেটের মধ্যেই ছিল। আর সবজিটা আমি 10% সেদ্ধ করব না, 8% সেদ্ধ করব, তাহলে খেতে খুবই ভালো লাগবে, ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে একটা। আর মশলাটা দেওয়ার পর আমি একটু কিছু ভেজে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা। নুডলসটা এখন সবজির সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো সবজি মাংসের সঙ্গে আমি নুডলসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা আমার হয়ে গেছে রেডি। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দেবো, দিয়ে এটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল আমার Noodles Recipe. আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন হয়েছে। খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়েছে। আর এইভাবে রান্না করলে ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করবেন। আর এটি বাচ্চাদের টিফিন রেসিপিতেও দেওয়া যাবে, বিকেলে নাস্তায় খাওয়া যাবে, তো এভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই সুস্বাদু, আর একবার খেলে মনে হয় বারবার খায়। তো আমার নুডল রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবার পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার পরের ভিডিওয়। আল্লাহ হাফেজ।